তোমারা বিদেশি আর হলো যে আর ঘর করে দিবে ইয়েন, কিন্তু আর কল্পনা আছে, কিন্তু আর কিভাবে যে লোক খুশি লাগে আর আল্লাহ জানাই জানে, কিন্তু আর বাবা বুঝি হাত কোনো জ্ঞান লাগে, ইয়ার তুমি বেশি খুশি লাগে। কিলে আর জিন্দগি মধ্যে আর প্রতিবন্ধী বাবু লই আর সে যে নাতুও লই আজি আহি এই ঘর ইয়ে নাই মরে গেল, আজি আর প্রতিবন্ধী বাবুরে তার নাতির কাছে দিয়েছি। আমি বেশি দিন পাইতাম না, কিন্তু আর লুর দোয়া দোয়া মানে যারা ভিতরে গিয়ে গই ইতার পর্যন্ত মানে আই কি কথা জায়গা নিতে পারি, কিভাবে আমি লুই ফাটিয়ে তাই নিতে পারি, খুশি হই না পারি, বেশি কবের কিছু নাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি অনেক খুশি হই ওনারা আল্লাহ রহমত করাক আর দিকে গরিব যা আছে তারা দিবে তবে। আসসালামু আলাইকুম, আর আবার কিছু নাই, আমি অনেক খুশি হই।
কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা, যাদের ঐক্য ও মানব সেবায় প্রধান লক্ষ্য। এর ধারাবাহিকতায় তারা কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার দারিদ্র বিমোচন প্রকল্পের আওতায় সবুজ ছায়া প্রকল্প গৃহ নির্মাণের সপ্তম ধাপ দুই হাজার চব্বিশ সম্পন্ন করেছে। এই প্রকল্পে গৃহ নির্মাণ হয়েছে আট নং ওয়ার্ড আবু তাহেরের, ঘর মেরামত হয়েছে এক নং ওয়ার্ডের বেদুরা বেগমের, দুই নং ওয়ার্ডের রাহেনা আক্তার, ছয় নং ওয়ার্ডের রুমা আক্তার, নয় নং ওয়ার্ডের খদিজা বেগম ও কুনসুমা খাতুন। সবুজ ছায়া প্রকল্প গৃহ নির্মাণের এই ধাপে আমানুল্লাহ আমানের সঞ্চালনায় কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা আবুধাবি শাখার সভাপতি মোহাম্মদ রুবায়েত হোসেনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাত নং কাঞ্চননগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী মোহাম্মদ দিদারুল আলম। উদ্বোধনী বক্তব্য রাখেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা মোহাম্মদ তালিম উদ্দিন। প্রধান বক্তা ওমান কেন্দ্রীয় কমিটির সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার। বিশেষ আকর্ষণ কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা জিয়াউল হক জিয়া। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ আলমগীর, জিয়াউর রহমান, মোহাম্মদ হাসান, রমজান আলী, নাসির উদ্দিন, ফিয়ারুল ইসলাম, শাহজাহান সিরাজি, আলিম উদ্দিন, মোহাম্মদ জসিম, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ আমান উল্লাহ।
সবার আগে কুসুম বাগে উঠবাই আমি ডাকি, সূর্য মামা জেগে আগে উঠবাই আমি জেগে। হয়নি সকাল ঘুমাও এক মা বলবেন জেগে, বলবাই আমি আলসে মিয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না ক। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মা গো রাত খোয়াবে তবে।
আর আমরা যারা প্রবাসে আছি, আমরা আমাদের ঐক্য ধরে রাখার জন্য, ভ্রাতৃত্বের বন্ধনের জন্য এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা কতটুকু ভূমিকা রাখতেছে সেটা আপনারা অবশ্যই অবগত আছেন। এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থাকে আপনারা আপনাদের হৃদয়ে যে স্থান দিয়েছেন, যার ভালোবাসায় সিক্ত হয়ে আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন, আমি সেই জন্য এই গুণী ব্যক্তিজন যারা আপনারা এখানে সমবেত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের দোয়া করবেন, প্রবাসীদের দোয়া করবেন, যারা এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থাকে পরিচালনা করার জন্য সুদূর প্রবাসে দুবাই থেকে ওমান, কাতার, সৌদি আরব, বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করতেছেন। আপনারা সবার জন্য দোয়া করবেন।
এমন একটি ঘর উদ্বোধন করতে যাচ্ছি। এই ঘরের জন্য যিনি ঘরের মালিক আবু তাহের, উনি একজন হতদরিদ্র মানুষ, ওনাকে এই ঘরটা দিতে পেরে আমরা সত্যি আনন্দিত। আমরা কাঞ্চননগরে দুই হাজার চব্বিশ সালে চোদ্দ থেকে পনেরোটা আবেদন আমাদের কাছে এসেছে। এই চোদ্দ পনেরোটা আবেদনের মধ্যে থেকে আমরা মনে করেছি আবু তাহেরকে এই ঘরটা দেওয়া অতি জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করে রেখেছেন, সেই জন্য আমরা ওনাকে একটা ঘর দিয়ে ওনাকে অন্তত মাথা গোছার মতো একটা স্থান করে দিয়েছি। এই জন্য আমি অত্র সংস্থার যে সকল ভাইয়েরা বিভিন্ন শাখা থেকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে, সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ মুবারক জানাচ্ছি।
আমি প্রবাসী মানব কল্যাণ যে আমাকে সেবা দিয়েছে এখানে, আমাকে যেভাবে আমি অত্যন্ত অভিভূত, আমি এটা কোনোদিন কল্পনাও করিনি। আমি ওই আমাকে এখানে যেখানে সংবর্ধিত করা হয়েছে ওইখানে আমি না বলেছি, আমি আজকে থেকে প্রবাসী মানব কল্যাণ সংস্থার একজন সদস্য আমাকে নেবেন।
পারি আয় গতবার আসছি, আইরে আয় কিছু অবগত হইলাম। তারা সাত সমুদ্র তেরো নদী পাড়ায় আত্মীয় স্বজন পুত্রবধূ ছাড়িয়ে বিদেশ উদ্যোগ সমিতি করছি। দশটি আমার চার ভাই কিছুক্ষণ আগে হইয়ে রিয়াল বা অমুক সমুক দিন তারা পুরানা টেয়া চিনি যে বাংলাদেশে। তো আসলে যে সংস্থা গরিবের লাই তারা কোনো দেশের এমপি বেলা আর তাই অন্য গতবার মাধ্যমে হইয়ে এবার রাজনীতি গরিবের লাইনও একমাত্র সেবা নয় যে মানব সেবা। এই মানব সেবার মাধ্যমে তারা পরিদর্শন করি যারা দরখাস্ত করছি কত মনা পাই বেলায় বিয়াগুলো চেষ্টা করে বালা মতো মনা করবো হন নচাই না বেগুনো চাইতো, কিন্তু তারা পরিদর্শন করি রে যে আর সমাজে আট নম্বর ওয়ার্ডের মধ্যে যে ব্যক্তি পাইতে যান আর কিছুক্ষণ আগে আর বাইর দন্দিত বড় না কই ঠিকভাবে ঘর গান এর উগ্র হওয়া মাজুল আর উগ্র নাতি কোনো আর তের ইনকামের কোনো সোর্স নাই। ইয়ানল্লাই তারা পরিদর্শন করি একমতই ব্যাগুন ইরে সদস্য ব্যাগুন একমতই ইরে যে ঘর গান ই মাইতে দিয়ে নল্লাই আর সমাজের মধ্যে আর সমাজের উপর ব্যক্তি আর সমাজের উপর সর্দার আর সমাজ সরে আর সমাজের উপর সদস্য ইয়ানল্লাই তারা ধন্যবাদ জানাই।
আমাদের আবু তাহের ভাইকে একটা ঘর করা দেওয়ার জন্য ওনারা আসলে অনেকবার আবেদন করেছে। তার এখন ঘরটা ওনার যে প্রাপ্য আসলে প্রমাণ হয়ে গেছে, তো ইনশাআল্লাহ উনি ঘরটা পেয়েছে।
যে আমরা যে গৃহ নির্মাণটা প্রকল্পের মধ্যে যে আজকে সপ্তম ধাপে আবু তাহেরের ঘর।
একটা আমাদের আনন্দের দিন। আনন্দের দিন মানে আমরা এতদিন কষ্টে, অনেক কষ্ট করে আমাদের সদস্যরা যেভাবে কাজগুলো সম্পন্ন করেছে, এর মধ্যে কাজ বাদ দিয়ে যেভাবে আমরা এই কাজগুলো করার জন্য সহযোগিতা করেছে, এর মধ্যে আমি অনেক কিছু করতে পারিনি। আজকে আমার আসার কথা ছিল, আমার ফ্যামিলিগত কারণে আমি কাজের কারণে আমি আসতে পারিনি।
আপনারা জানেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা দুই হাজার ষোলো সাল থেকে অদ্যবধি পর্যন্ত কাজ করে যাচ্ছে। এই কাজের সফলতার প্রথম অংশীদার হচ্ছেন যে আপনারা আপনারা আমাদেরকে গ্রহণ করেছেন বিধায় আমরা আজকে এতটুকু সামনে আসতে পেরেছি। এই সংস্থার উদ্যোগে আমরা বিভিন্ন ভালো ভালো উদ্যোগ নিয়ে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগকালীন সময় আমরা বিভিন্ন জনকে সহযোগিতা করে থাকি। তবে আমাদের এই সহযোগিতার মাধ্যমেও আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমরা প্রবাসে থাকি, প্রবাস থেকে এসে আমাদের এই কাজগুলো সম্পন্ন করতে হয়। আপনারা কাঞ্চননগরে অনেক সচেতন মানুষ রয়েছেন যারা আজকে আমাদেরকে এসে এভাবে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। ভবিষ্যতে আমাদের কাজকর্মে কোনো রকমের ভুল ত্রুটি দেখলে আপনারাও নিজেদের সন্তানের মতো করে আমাদেরকে ধরিয়ে দেবেন, পরামর্শ দেবেন, যাতে করে এই সংগঠনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের যারা নতুন সদস্যরা রয়েছেন তারাও যাতে করে সামনে আমাদের মতো এগিয়ে নিয়ে যেতে পারে, তাদের জন্যও দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের এখানে সবুজ ছায়া প্রকল্পের প্রাপ্তিটা হচ্ছে যে, যে ঘরগুলো দেওয়ার সময় আমরা যখন ইফতার দিই, মানুষের চোখের পানিগুলো হয়তো আমাদেরকে আমরা দেখি এবং তাদের আবেগ আপ্লুত চেহারাটা দেখলে আমরা আর কিছু ধরে রাখতে পারি না। যতবারই আমরা এখান থেকে দেশের বাইরে যাই আমাদের কার্যক্রমগুলো আরো দ্রুত গতিতে চলে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে সবাই মুরব্বীরা, আপনাদের আমার কথায় যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বৃষ্টির দিনে থাকতে পারে না, এবার রোদের দিনে রোদে পড়তে হয়, সেরকম একজন ব্যক্তিকে একটি ঘর দিয়ে উপকৃত করেছেন। সেই জন্য এবং মহান রাব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে প্রবাসী মানব কল্যাণ সংস্থা। এখানে আমার ভাই, আপনার ভাই, আপনার ছেলে, কারো না কারো ছেলে বিদেশে গিয়েছে অনেক কষ্টের মাধ্যমে, এবং বিদেশে গিয়েও অনেক কষ্টের মাধ্যমে টাকা ইনকাম করে, বিশেষ করে দেশের জন্য, পরিবারের জন্য। সেখান থেকে ওনারা মানব কল্যাণে যেই সহযোগিতা করে আজকে সবুজ ছায়া প্রকল্পের ঘর নির্মাণ, বিভিন্ন যারা বিশেষ করে পঙ্গু হয়ে গেছে, তাদের তাদের জন্য সাইকেল এবং অসহায়দের জন্য সেলাই মেশিন, রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করে থাকেন অসহায়দের মধ্যে। সেটা কিন্তু অনেক বড় প্রাপ্তি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে বলবো, প্রবাসী মানব কল্যাণ সংস্থায় বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে যারা রয়েছেন সবাই এগিয়ে আসলে আমি মনে করি এই প্রবাসী মানব কল্যাণ সংস্থা আরো ভালো কাজগুলি করতে পারবেন।
যে ঘরগুলো দেওয়া হয়েছে আমাদের কাছে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার এই বছর সবচাইতে বেশি যে আমাদের কাছে আমাদের কাছে আবেদন করেছে, আমি মনে করি অন্য অন্য বছর থেকে এবছর সবচাইতে বেশি আবেদন করেছে। তার মধ্যে আমরা প্রথমে চিন্তা করেছি দুইটা ঘর দেব, এর মধ্যে আমরা একটি ঘর নির্মাণ করে এবং আমরা চেক করেছি যেগুলো আমরা ঘর দেওয়া হয়েছে সেগুলো আমরা প্রত্যেকটি ঘর যেগুলো আমাদের কাছে এসেছে সবগুলো আমরা গিয়ে গিয়ে দেখেছি বাড়ি বাড়ি। তার মধ্যে আমরা প্রথমেই আবু তাহেরের ঘরে এসেছি। এখানে এখানে আসার পর আমরা সদস্যরা যে ঘরটা দেখে আমরা খুবই মর্মাহত হয়েছি। আসলে ওনা এই ঘরের মধ্যে কিভাবে বসবাস করে উনি আমাদেরকে বলেছেন, আমাদের উনি ইউপি সদস্য একটা তেরপাল দিয়েছেন, উনি ও তেরপাল দিয়ে এই ঘরটাতে তাৎক্ষণিকভাবে বসবাস করতেছে। আসলে আমরা ঘরটা দেখে খুব মর্মাহত মর্মাহত হয়েছে। ওই সময় আমরা সবাই সদস্যরা সিদ্ধান্ত নিয়েছি এই ঘরটা আমরা প্রথমেই বাস্তবায়ন করব, তারপরে আমরা বাকি ঘরগুলো দেখার ব্যাপারে কথাবার্তা হয়েছে, সেই হিসাবে আমরা ঘরটা ওনাকে দেওয়া হয়েছে। আর আমরা আমাদের যে ঘরগুলো দেওয়া হয় আসলে আমরা প্রথমেই দেখি ওনার ঘরে কে কে আছে এবং উনি ওনার কর্ম করার মতো এবং ঘরগুলো যে পরবর্তীতে বাঁধার মতো ওনার সচ্ছল ব্যক্তি আছে কিনা। তো আপনারা দেখতে পাবেন যে পাঁচটা ঘর আমরা এবছর দিয়েছি তার মধ্যে চারটা করে মেয়েদেরকে দেওয়া হয়েছে, কারণ কারো স্বামী নেই, কারো ছেলে নেই। এর মধ্যে এইভাবে আমরা ঘর বিবেচনা করি। আমাদের যে দায়িত্বটা আমরা দেশে থাকি আসলে টাকাগুলো আমাদেরকে প্রবাস থেকে দেওয়া হয়। যে বাইগুলো আমরা সবাই প্রবাসে সব বেশি টাকা কামাই সেরকম না, আসলে প্রবাসে অনেক কষ্ট। যে ভাইগুলো ডেলি চাকরি করে, সবাই ঠিকাদারি করে, ব্যবসা প্রতিষ্ঠান আছে এরকম না, আমাদেরকে সহযোগিতা করে এমনও লোক আছে, এমনও তারা যে সঞ্চয় করে সেখান থেকে আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করে। আমাদের লক্ষ্য হচ্ছে কাঞ্চননগর মানুষের সেবা করা। কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার আসলে আমাদের এখান থেকে কাঞ্চননগর থেকে পাওয়ার তেমন কিছু নয়, আমরা শুধু এখানে দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের যে ভাইগুলো অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে সেখান থেকে কিছু অর্থ এখানে আমাদেরকে দেয় এবং আমরা যারা দেশে থাকি আবার আমরা দেশে এসে তাদের দেওয়ার দায়িত্বগুলো আমরা এখানে সঠিকভাবে পালন করি এবং তাদেরকে আমরা এটার ব্যাপারে জবাবদিহিতা করতে হবে অবশ্যই, যে আমরা যে ঘরগুলো ওদেরকে ওরা টাকা দিয়েছে আমরা দায়িত্ব পালন করেছি। এখানে আমরা বিদেশে থাকলে আমরা সহযোগিতা করি এবং দেশে এসে আমরা সেই ব্যাপারে এবং কাজগুলো চালিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করি। আমাদের লক্ষ্য থাকে আমরা যেন প্রাপ্ত ব্যক্তিটাকে আমরা যেন তার প্রাপ্তিটা দিতে পারি, যে মানুষটা উপযোগ্য পাওয়ার জন্য, যে ঘরগুলো যে মহিলাগুলো আমাদের কাছে আবেদন করে আমরা বেছে বেছে প্রথমে চেষ্টা করি সর্বনিম্ন মানের যে যিনারা পাওয়ার উপযুক্ত আমরা তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। এবং আমি আশা করি প্রবাসীতে আরও আমাদের কাঞ্চননগরের অনেক ভাই ব্রাদার আছে, আমরা যদি সবাই মিলে সহযোগিতা করে কাঞ্চননগরে এই বছর আমরা পাঁচটায় দিয়েছি, যদি যে জকাত ফিতরার অর্থগুলো আমরা কালেকশন করি ঈদের সময়, যদি কাঞ্চননগরের যে ভাইগুলো আছে সবাই যদি আমাকে সহযোগিতা করে আমরা দশটা পাঁচটা এর থেকে অধিক ঘর দেওয়ার দিতে পারবো ভবিষ্যতে। তাই আমরা আমি অনুরোধ করব সবাইকে, আমরা যে কাজগুলো কাঞ্চননগরে করে যাচ্ছে, আমাদের ভাই যারাই বাইরে আছে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আমাদের কাঞ্চননগরকে অনেক সুন্দর করে সাজানোর এবং অনেক কিছু করার আমরা স্বপ্ন নিয়ে চলে আমরা।